তাহলে হেলিকপ্টার যখন উড়ালো ছেলে পেলে
আচ্ছা ভাই, এটা কি জিনিস ভাই? আমি খুব ভয় গেছিলাম ভাই, আর কর না ভাই, আমি আমি হাত কিন্তু কেমন করছি।
আপনি ভয় পাইছিলেন? হ্যাঁ, আপনি সারেন্ডার করলেন।
আরে ভাই, খালি সুবহানাল্লাহ কই, বুঝলেন নাই?
হ্যাঁ,
মনে হয় এটা বোধ হয় আমার দাদা এটা মনে হয় আজরাইল,
হায় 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 হায়।
বুঝলেন নাই?
হ্যাঁ, আচ্ছা,
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। আমরা চরে দাঁড়িয়ে দূরে নদীতে ধান বুনছেন এরকম একজন কৃষকের ছবি তোলার চেষ্টা করছিলাম, কিন্তু সেই ছবি তুলতে গিয়ে দেখি সেই প্রবীণ কৃষক তিনি ভয় পেয়ে গেছেন। আমি আসলে দূর থেকে অতটা বুঝতে পারছিলাম না শুরুতে, কিন্তু একটু পরে বুঝলাম যে তিনি ভীষণ ভয় পেয়েছেন। দূরের গ্রামের মানুষদের ড্রোন দেখলে ভয় পাওয়া স্বাভাবিক, কিন্তু এতটা ভয় পাবেন আমি আসলে ভাবতে পারিনি। তাই যখন বুঝতে পারলাম বিষয়টি, ড্রোন সরিয়ে আনার চেষ্টা করলাম। দ্রুত সেখান থেকে সরে আসলাম ড্রোন নিয়ে, কিন্তু ড্রোন সরে আসলেও ওনার মন থেকে নিশ্চয়ই ভয় দূর হয়নি। তাই দূর থেকেই সিদ্ধান্ত নিলাম যে আমরা একটু কষ্ট হলেও ওই চাচার কাছে যাব যেখানে তিনি ধান রোপণ করছেন। এখানে যেতে হলে ট্রলার চালিয়ে যাওয়া সম্ভব নয়। ট্রলার নিয়ে যতটুকু যাওয়া সম্ভব ততটুকু যাব, তারপরে হাঁটা পথ ধরব। সেই চিন্তা করেই ট্রলার ছাড়লাম।
কালকের মতো ধরে না,
কালকের মতো ধরে না।
অগ্রহায়ণ মাস থেকে পানি নামতে শুরু করে এবং পানি বেশ খানিকটা নেমেছে।
খেলা দিলে
বিশেষ করে নদীর যে খালগুলো রয়েছে সেখান থেকে পানি একেবারে নেমে পড়েছে।
খেলা দিলে এক খেলাতে চলে যাব, ওই
ট্রলার নিয়ে চলাফেরা করা বেশ কষ্টের ব্যাপার, যেখানে সেখানে ঠেকে যাচ্ছে। আমরা তাই লগি দিয়ে ঠেলতে ঠেলতে এগিয়ে চললাম।
ওই চলে যাব, ওই কাজ করতেছে লোকজন,
নামবো সামনে যেই চরটি রয়েছে সেখানে।
এখানেও ধান হয়েছে। হ্যাঁ, ও ভাই, জিনিস দেখছেন? এই যে নদীর মধ্যে ধান রইছে,
এই যে পানি শুকোবে, ধান উঠবে।
কি সুন্দর সিস্টেম। হ্যাঁ,
নদীর পাড়ে শুধু নয়, নদীর পানির মধ্যেই ফসল রোপণ করছেন, ধানের বিছন লাগাচ্ছেন। অদ্ভুত লাগছে বিষয়টি। দূরে যে কৃষককে দেখা যাচ্ছে, আমরা দূর থেকে ভাবছিলাম যে তিনি সেই ব্যক্তি যিনি ড্রোন দেখে ভয় পেয়েছিলেন।
আসসালামু আলাইকুম, ভালো আছে? আসা যাবে একটু মাঝখান দিয়ে, ধানের ক্ষতি হবে না তো? তো নদীর মধ্যে ধান লাগাচ্ছেন কি মনে করে? হ্যাঁ, তাই না?
নাই।
ও যার হয় হোক।
যে লাগায় লাগাক আর কি। না, লাগান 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 লাগান।
এটা কি আপনি লাগাচ্ছেন?
হ্যাঁ, ওটা ওনার লাগে।
আর ওই লোকগুলো? ও আপনি একা লাগাচ্ছেন?
হ্যাঁ,
হ্যাঁ,
ধরে কতটুকু লাগাইছেন?
এই তো একটু গাড়ি না তো
আচ্ছা কাকা, চাউলের দাম কত এখানে? চাউলের কেজি কত?
পঞ্চাশ টাকা।
চাউলের কেজি জানেন আপনি?
এই ঠিক মতে খবর পাই না, মানে এই যে
তার মানে চাউল কেনা লাগে না আপনার,
চাউল কেনা লাগে না,
কেনা লাগে না আমার
এই জন্য চাউলের দাম জানেন না। ধানের কেজি কত
ধানের কেজি তো।
সেটাও।
বিক্রি করেন? কত কেজি?
হ্যাঁ হ্যাঁ, তো পনেরোশো পনেরোশো টাকা মন।
কত করে মন বেচেন? পনেরো ষোলোশো মন।
হুম
তাহলে এখন এই এই যে রুচ্ছেন, এ পানি তো নেমে যাবে না?
হুম নামবে।
নামার পরে তারপরে সেচ লাগবে না?
হ্যাঁ, পানি দেওয়া নাই নাই না,
পানি দেওয়া লাগবে না? পানি দেওয়া লাগে না? কি ধানে পানি লাগে না?
কয় কাঠি করে রুচ্ছেন এটা?
বড় ধান
কয় কাঠি করে রুচ্ছেন?
বড়
তিনটে চারটে।
তিন কাঠি, চার কাঠি।
হ্যাঁ, চারটে পাঁচটা এরকম।
ওইখানে আবার গ্যাপ রেখে আসলেন,
কামও আস্তে আস্তে যায়।
গাড়বে গাড়বে।
হ্যাঁ
এই যে দাঁড়ান, আপনি বসেন, আপনি বসেন।
হ্যাঁ
আমি এই যে বিছন, বিছন কি নিজে করছিলেন?
হ্যাঁ,
আচ্ছা, খাওয়া দাওয়া কখন করছেন শেষ?
এই
সকালবেলা বাড়িতে খেয়ে আসছেন?
হ্যাঁ, নয়টা নয়টার সময়।
খাইছেন কি ভাত না পান্তা?
হ্যাঁ,
গরম ভাত।
একটু একটু লাগাই দিয়ে যাই।
আপনিও লাগাবেন?
হ্যাঁ, আমার তো অভ্যাস আছে।
হ্যাঁ, একটু হেল্প করে দিয়ে যান। বাবা, হ্যাঁ,
তো
বালু মাটি একটু নরম শক্ত মিলানো। গাইডেন ভালো করে, আবার স্রোতে ভেসে না যায়। কি অবস্থা! তাহলে জাহাজের আলগার বাড়ি ছাড়লেন কেন?
নদী ভাঙছে,
ভেঙে গেছে। এই জায়গায় কি জমি ছিল নাকি?
নদী আসলো।
আসলো?
হ্যাঁ, আগে আসলো এই জায়গা।
আগে ছিলেন এখানে, আবার ফেরত আসছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই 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 জায়গা ছাড়ি যাওয়ার বোধ হয় তিরিশ পঁয়ত্রিশ বছর মতন।
তিরিশ পঁয়ত্রিশ বছর
বাড়ি বোধ হয় দুইবার তিন চার পাঁচ পাঁচ ভাঙা দিলাম,
গুনে শেষ করা যাচ্ছে না, বুঝছেন ভাই?
পাঁচ ছয় ভাঙা দিলাম।
পাঁচ ছয় ভাঙা দিছে। আপনি কি লাগাতে পারতেছেন?
হ্যাঁ, আমার অভ্যাস আছে ভাই, কৃষক আমি, আবার বুনো মানুষ।
জঙ্গলের মানুষ,
আমার ক্ষতিটা তো বিরাট আরো বেশি করে
তাই না? কৃষক বানায় দিয়ে গেল।
কৃষক বানাই।
এই গাছগুলো তো একটু শুকায় শুকায় গেছে, আবার আবার দাঁড়াবে নি? দাঁড়ায় যাবে না? এটা কি কালকে লাগাইছিলেন? পরশু দিন।
পানি ছিল
পানি নামতেছে তো সমানে।
খালি রুয়ে দিলে হয় না, বুঝলেন?
হুম,
ওরা একটু বালুটা চাপিয়ে দিতে হয়, তা নাহলে সমস্যা হয়।
তো শুয়ে পড়ে।
আপনি নামে শিখে গেছেন জিনিসটা।
না, এটা আমি জানি, মানে বালুতে ধান রোপণ করা জানি আমি, মানে গোড়াটা একটু চাপিয়ে দিতে হয় বালিটা যাতে বসে, তা নাহলে শুয়ে পড়বে।
হ্যাঁ, তা ঠিক
ওই ধানের দেশের লোক করে বলেন তো লাগাইতে।
পারবে।
কোন কোন দেশে?
আমার বাড়ি
ড্রোন দেখে ভয় পাওয়া কৃষক, যে প্রবীণ কৃষককে আপনারা শুরুতে দেখেছিলেন, তিনি ওই যে সামনে বসে কাজ করছেন। এবার যাচ্ছি তার কাছে, দেখি একটু ভয় ভয়ও লাগছে যে তিনি আবার রেগে আছেন কিনা।
ভালো আছি কাকা, ভালো আছি। আপনারা ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, তাহলে তো খুব ভালো। ধান রুচ্ছেন নাকি?
হ্যাঁ এটা বড়।
বড় বড়। এটা কয়দিন লাগবে?
হ্যাঁ এলে এলে গাছে যে বাবু, এলো যে পানি যত দূর আছে।
হ্যাঁ, নদীর মধ্যে কাটতেছেন? নদীর মধ্যে ধান কাটতেছেন দেখে তো আমি দাঁড়ায় পড়লাম, চিন্তা করলাম যে নদীর মধ্যে ধান কাটতেছে কি করতে, এই পানি নেমে যাবে না?
হ্যাঁ পানি লাগিয়ে
আচ্ছা, কয় মাস লাগবে এই ফসল উঠতে যদি হয়?
এটা চৈত্রি মাস আসবে
চৈত্র মাসে ধান কাটা যাবে।
ইনশাল্লাহ, আল্লাহ যদি দেয়।
আচ্ছা, আর এর মাঝখানে পরিচর্যা করা লাগে না?
এর কোনো আর ট্রিটমেন্ট করা লাগবে না।
কিচ্ছু না,
না, এই যে গাড়ি ছিলাম এই শেষ।
এই শেষ।
এত ওষুধপাতি যদি কিছু দেওয়া লাগে পোকা টোকা
মাঝখানে পোকা টোকা লাগলে এমনি দেওয়া লাগে না?
না, আর কিছু দেওয়া লাগে সার সরিয়েও কিছু দেওয়া না।
সার কিচ্ছু না? বাহ।
জমির মালিক কিছু বলে না?
জমির মালিক এগুলা ভঙ্গ নদী না, এখন ভঙ্গ জায়গা, এখন মাপজোক হয় নাই, গাইতেছি।
হ্যাঁ, আচ্ছা,
এখন যদি হয় তাহলে ওরা মাপজোক করবে, করে যদি ওনার কারো হয় তারা হয়তো ভাগ আসি চাবে।
ও হ্যাঁ,
ও কতজন নাও চাইতে পারে যে না ভঙ্গ জায়গা মানুষ আবাদ করছে গরিব মানুষ খাই এই
ভাগ করুক, হ্যাঁ করুক। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। সবাই তাহলে ভাগ চাইও না।
না
আচ্ছা, আর মাপামাপি করা নাই তো?
না, এখনো মাপজোক হয়।
মাপজোক হয়নি।
এনারা যতটুকু গাড়ছে মাঝে খুঁটি দিয়ে তার সীমানা নির্ধারণ করছে যে এগুলো আমি কাটছি।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে খুঁটি গাড়ি দিছি, ওপাশে ওরা গাচ্ছে, ওনার ওপাশে আরো গাচ্ছে।
আপনি আসছেন কখন?
আমি বলে হয় আট নয়টার ওইদিকে বলে।
হ্যাঁ, আটটার দিক থেকে।
হ্যাঁ
ও, তাহলে হেলিকপ্টার যখন উড়ালো ছেলে পেলে
আচ্ছা ভাই, এটা কি জিনিস ভাই, আমি খুব ভয় গেছিলাম ভাই, আর করলাম ভাই, আমি তো এই এখানে গাড়ি করতেছি, আমি কইছি এটা কি জিনিস আসলো, আমি তাই তো ঝাঁপ দিয়ে এখানে গেছি।
আপনি ভয় পেয়েছিলেন? হ্যাঁ।
যদি আমি আবার বলেছি, আমি আমার ধরবে নাকি, আমি ওর তাই ওরা শুনে না, খাড়া হয় সবাই। এ ব্যাপার কি, এটা কি ভয় বাজিলে, এটা একটা কি জিনিস ভাই?
ব্যাপার কি, ভয় পেয়ে গেছিলেন? আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ,
ওইটা ক্যামেরা যেটা উড়ি উড়ি ভিডিও করে।
ও
আকাশ থেকে ছবি তোলে।
হ্যাঁ, আকাশে।
আমরা ওই জায়গা থেকে আপনাকে ডাকছি।
হ্যাঁ, আমি এই পাশে কি করে ডাকলো, তা আমি হাত কিন্তু কেমন করছি।
হুম, হ্যাঁ, আপনি সারেন্ডার করলেন।
আমরা আপনাকে ডাকছিলাম,
আপনি তো হাত তুলে, দুই হাত তুলে সারেন্ডার করে বসে আছেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনার নাম কি কাকা?
আমরা আপনাকে
আমার নাম মোহাম্মদ মিসবাহার আলী।
মিসবাহার আলী, বাহ সুন্দর নাম। করেন, কাজ করেন, কাজ করেন।
আমরা আপনাকে ডাকছিলাম যাতে আপনি ভয় না পান। আপনি শুন।
খুব ভয় পাচ্ছিলাম।
কি একটা অবস্থা। হ্যাঁ, এই চরের নাম কি তাহলে? ফকিরের ফকিরগঞ্জ।
এটা হলো ফকিরগঞ্জ,
হ্যাঁ, ফকিরগঞ্জ। এই নদীর নাম, যে নদীর দাঁড়ানো আমরা?
এটা এটা নদী হলো দুধকুমার,
দুধকুমার। গঙ্গাধর কোনটা তাহলে?
গঙ্গাধার এটা ওই পাশে পড়ি,
ওই পাশে পড়ে গেছে। আর এই ওই খাল গেছে কোন দিকে? ব্রহ্মপুত্র।
ওই যে ওই যে ওই খালটা যাচ্ছে, ওই ওইটা গঙ্গাধার।
হ্যাঁ হ্যাঁ, ওটাই গঙ্গাধর।
হ্যাঁ,
ও, নদীর হিসাব, নদীর হিসাব পাল্টায় যাচ্ছে, বুঝছো?
ওই যে ওই যে জলটা যাচ্ছে ওই দিক দিয়া।
নদী যে প্রতিবারই ভুল হচ্ছে আমাদের নদী। তাহলে আপনি কাকা, মিসবাহ কাকা, তাহলে আপনি বাড়ি চলে যাচ্ছেন এখন? এই এই ধান দেখো, বাড়ি চলে যাচ্ছেন এখন। পিছন আছে আর
বিশাল আছে এখন, আজকে আর কাটবো না, একটু ঘরের টাইম হয়ে আসলো, এখন গোসল দেবো।
গোসল দিবেন? ভাই, এই যে আপনারা যাকে ভয় কন কি করছেন,
ভাই আমাকে আমার তো মারাত্মক ভয় ফেলাই, ভয় খাইছে ভাই।
কাকা আসসালামু আলাইকুম। কাকা আসসালামু আলাইকুম। এই আপনি যে আপনি সবার বলে বললেন এইভাবে, কারণটা কি বলেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এ বাবু আমি ভয় পাচ্ছি ভাই, আমি ভয় পাই পারছি সুযোগ করছি, যা কইছি আসো।
হ্যাঁ, আমরা তো পিছন থেকে ডাকতেছি কাকা ভয় পেয়েন না, আমরা আছি।
তো আপনি হাত তুললেন কে?
আমি ভয় পাচ্ছি তো, আমি বলছি আমার কোথাও ধরবে না, আসবে নেই।
কাকা ধান লাগাচ্ছেন, চাউলের কেজি কত?
স্যার এখন তো
চাউলের কেজি জানেন না কত, আপনি ধান লাগাইবেন, ধানের ধানের মন কত?
তাহলে বর্তমান যেটা আমরা এটা এটা না, এটা এটার দাম কম, এটা যেটা লাগে।
কিন্তু আপনি যে দৌড়টা দিছেন না, হেভি লাগতেছিল, হেভি।
হ্যাঁ,
যুদ্ধের সময় দৌড়ায়নি।
যুদ্ধের সময় এইরকম দৌড় দেয় নাই। আবার সে দুই হাত জায়গায় স্যালেন্ডার করেছে। আচ্ছা, আপনাকে অতটুকু একটা জিনিসে কেমনে ধরবে?
না আমি হ্যাঁ আমি তো তাই কই যে আচ্ছা ব্যাপার কি, আমার ছাগল বলি খালি খালি আমার ধরক বলে আসে, ব্যাপারটা কি? আমি কিন্তু এটা চার্য হয়ে গেছে, বুঝলেন না? আমি তো আসি তারপর তো আমি এখান থেকে টানে গেলাম, যা খালি সোহান কই, বুঝলেন নাই?
হ্যাঁ,
মনে হয় এটা বোধ হয় আমার দাদা এটা মনে হয় আজরাই,
হায় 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 হায়।
বুঝলেন নাই?
হ্যাঁ, আচ্ছা
সোহান আল্লাহ সোহান আল্লাহ কই আর হাত আসো, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
ও ওইটা স্যালেন্ডার করেননি, বলেছেন আর আয়।
হ্যাঁ আসো আর কি করবেন করো।
তো তাহলে দৌড়ান কে?
হ্যাঁ, যখন টানে গেলাম আমি মনে করলাম যে এখানে আমার ঘুরে আসছে, তা সরি ওই দিকে যাই, আবার ঘুরে আবার ওই দিকে গেল।
হ্যাঁ,
আমি মনে করলাম আবার ধরার জন্য চাচ্ছে।
পরে টানে যা সোমান আল্লাহ সোমান আল্লাহ কই আর হাত বাড়াইলে আসো।
ওই তো সারেন্ডার করলেন আর কি। মিসবাহার কাকা বুঝছেন, খুব ভালো মানুষ, ভালো মানুষ। ঠিক আছে, আপনার শালা আছে ওই পার, বাদল না?
হ্যাঁ বাদল।
আমরা খোঁজ খবর নিয়ে আসছি, যদি আবার মারে টারে তখন তার পরিচয় দিব
আমরা ওনাকে নিয়ে আসতে চাইছি যে আমাকে তো মারবে, যে আমরা এই কাম করেছি, তাকে ধাওয়া দিছি।
যে
না, আমি কিন্তু ওইটা ধান্দা করে হইলে এটা কি জিনিস আমি আশ্চর্য দেখলাম, আমার জীবনে সে জিনিস দেখিনি।
দুলা। আর আমরা চিন্তা করলাম যে রেগে মেগে আছে, যাই দুলাভাই ডাকবো আপনাকে, বুঝছেন? না চলেন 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 চলেন, এই দেখো সবাই ধানে পাও দিও না,
হ্যাঁ
আমাদের সাথে দুটো খাইয়ে যান, চলেন। হ্যাঁ হ্যাঁ, রান্না হয়েছে তো, ভালো আছেন?
আপনার সঙ্গে
হুম ভাই
এখন কি রুবেন ধান? ধান রুবেন কোন জায়গায়?
হুম
আপনার জমি কোনটা?
জমি ভাই, এর জমি এলে জমি জমির সাথে সাথে।
কারো জমি নাই? আচ্ছা, যে রুবে তার।
হ্যাঁ, এলে জমি, এলে জমি নিয়ে ধান গাড়া হয় না এলে জমি
আচ্ছা, হুম, ও তাহলে আপনি আপনার মতো করে রুয়ে যাবেন, তারপরে আপনি তুলবেন, কেউ ডিস্টার্ব করবে না তো?
না। দৃষ্টি বলতে জমি যদি মাপ আছে তো জমির মাপে যদি যদি কয় না আমার জমি এনে হবে,
হুম হুম
আর মাপ জোপ যদি করে তাহলে দেখা যাবে সে না তার গড়ে তো না ছাড়লে দেওয়া লাগবে না, এই হলো।
হুম, বুঝতে পারছি। তখন কি ভাগ দেয়া লাগে?
হ্যাঁ, তখন ভাগ দেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বর্গার মতো।
হ্যাঁ, হলে যদি হয় দেখা যাবে সে এই দাগগুলো ওই যে যেমন বাদল ভাই করলেন অত জোরদার
হুম, হ্যাঁ, জোরদার না জমি।
অগড়ে জমি হবে। ওরা যদি কয় মাপ জোপ করে ভাগ নেই তাহলে নিবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
এটাই শহরের জমি ভাই, আজকে আছে কালকে নেই।
বুঝতে পারছি। আজকে আছে কালকে নাই চরের জমি। হুম হুম, যাক, এটা তাহলে দুধ কুমার, দুধ কুমারের দুধ কুমারের ধান।
অদ্ভুত অদ্ভুত রকমের জীবন এখানকার মানুষদের, তার চেয়েও অদ্ভুত এবং দারুণভাবে সরল এখানকার মানুষ, ভীষণ ভালো লাগে। যাই হোক, আমরা ওনাদের দাওয়াত দিলাম, নিমন্ত্রণ জানালাম আমাদের ট্রলারে দুপুরের খাবারের জন্য।
রান্না কিরকম হলো সেটা একটু বলবেন। রান্নার একটা প্রতিযোগিতা চলে এখানে। হুম, তাহলে বুঝছেন তৌহিদ ভাই, আমাদের মিসবাহার মিসবাহার কাকা তো যে দৌড় দেওয়া দিছে ড্রোন দেখে ভাবছে আজরাইল আসছে।
সোমান আল্লাহ সোমান আল্লাহ মুখ দেখা মুই না কিছু।
আমরা তো এখান থেকে ডাকতেছি আপনারে।
আমি তো ডাক শুনবে পাই না, বুঝলেন না? ওটা ভল ভলায় না শব্দ করে।
আচ্ছা,
উত্তরের চরে এসে আসলে কাউকে সেভাবে আমরা নিমন্ত্রণ জানিয়ে আমাদের সঙ্গে বসাতেই পারি না। সবাই শুধু তাদের বাড়িতে আমাদের দাওয়াত দেন। যাই হোক, বিদায় নিচ্ছেন তারা।
তাহলে মনে কোনো রাগ টাগ রাখেননি তো?
না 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 না
হ্যাঁ, ওই যে ড্রোন দিয়ে ভয় খেলেন যে, হ্যাঁ ভয় ভেঙে গেছে না?
না, আমার তো ভয় তো ভাগি গেল। হ্যাঁ, আর যদি না গেলে না তাহলে তো আমার ওটা ঘুর থাকতো। ওটা ব্যাপার কি, এটা ঘটনাটা
মাথার মধ্যে থাকতো যে ঘটনাটা কি, না এই জন্য আমরা হেঁটে হেঁটে গেলাম, দেখা করে আসলাম।
ভালো
ঠিক আছে কাকা, ভালো থাকেন। হ্যাঁ, খাবার ঠিক ছিল?
ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাইছি আল্লাহর রহমতে।
খাবার ঠিক ছিল? আচ্ছা ঠিক আছে, যান যান।
তাহলে আসি, আসসালামু আলাইকুম, দোয়া করেন।
ওয়ালাইকুম আসসালাম। ধীরে ধীরে যান, আল্লাহ ভরসা। আমাদের আমাদের জন্য দোয়া করেন।
আলহামদুলিল্লাহ, আসসালামু।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, হাঁটেন।
গত কয়েক ঘন্টা অদ্ভুত অদ্ভুত সব অভিজ্ঞতার মধ্য দিয়ে গেলাম। ভীষণ ভালো লাগলো। বিশেষ করে এই অঞ্চলের মানুষের সরলতা সবসময় মুগ্ধ করে। যাই হোক, বিদায় নিচ্ছি। কাল আবারও দেখা হবে। ভালো থাকবেন সবাই।